দর্শক, আছি রাজশাহী সিটি হাটে। এই হাটটি কিন্তু শেষ মুহূর্তে একবারে কুরবানির আগ কিন্তু শেষ। তো আজকে কিন্তু মোটামুটি ভালোই কিন্তু গরু আসছে এবং কি দরদাম চাচ্ছে বা কেমন হলে বেচাকেনা করবে তা আপনাদের মাঝে একটু জানানোর চেষ্টা করবো। তবে ছোট গরুই কিন্তু বেশি দেখছি আমরা আজকে রাজশাহী সিটি হাটে এবং ছোট গরুরই কিন্তু চাহিদা বেশি। খুব সুন্দর একটি দেশি গরু দেখছি। ভাই কেমন চাচ্ছেন এটা?
35।
35। কেমন পাইলেন এ পর্যন্ত?
এখন এ পর্যন্ত অত দাম নাই,
কাস্টমার নাই না দাম নাই?
দাম অত নাই।
দামও নাই নাকি? আচ্ছা আচ্ছা, কেমন ছাড়ার আশা ছিল, কেমন হলে ছাড়তেন?
এখন 16-17
16-17 হলে কি ছাড়ে দিবেন বলতে আছে।
বলছে।
আচ্ছা আচ্ছা দর্শক, 1,16-17 হাজার কিন্তু বলতে আছে এই গরুটা, ছাড়েনি, বাজার কিন্তু শেষ মুহূর্তে। তারপরে এপাশে কিন্তু আরো একটি কালো করস গরু আছে, আমরা দেখছি নিয়ে দাঁড়ায় আছে। আজকে কিন্তু মোটামুটি বেশ কিছু গরু এসেছে, এবার ভিতরে বেচাকেনা চলছে। কেমন চাচ্ছেন এটা চাচা? কত চাচ্ছেন?
140।
140। আচ্ছা, 5 মণ আসবে চাচা? 5 মণ আসবে? 5 মণ আসলে তাহলে 5 মণের গরু কয় মণ হবে কোন? আচ্ছা চলুন আমরা একটু গরু দেখাই আপনাদেরকে, যেহেতু জমজমাট আছে আজকে মোটামুটি হাট। ভাই কেমন চাচ্ছেন এটা? বড় ভাই কত চাচ্ছেন?
ওই যে দাদা আছে।
কেমন চাচ্ছেন এটা?
এটা 170 দামটা আছে, চাওয়া দাম।
170। দাঁতে কয়টা আছে? একটু পিছনে আসেন।
দাঁতে 4টে।
দাঁতে 4টা। শাহিওয়াল তো না? আচ্ছা, কেমন পাইলেন, কেমন দাম এ পর্যন্ত?
জি, সাহেব।
বাজার তো প্রায় শেষ।
এক জোড়া বেচেছি আপনার 52-তে।
52-তে ছাড়ছেন। আচ্ছা, আর এটা কেমন পাইলেন এই পর্যন্ত?
এ পর্যন্ত এটা আপনার 35-37 দাম।
35-37, আর উপরে আর উঠেনি নাকি?
না, কেউ উঠে নাই।
আচ্ছা আচ্ছা, তার মানে কি 40 হলে কি ছাড়া গেত এটা?
হ্যাঁ, 40 হলে ছাড়ার চিন্তা ভাবনা করতেছি, হয়তো উপরে বা 40 সমান হলেও দিয়ে দেবো, এরকম একটা চিন্তা ভাবনা করতেছি।
40। আচ্ছা, পার্টি লোকজন আজকে কেমন আছে? কাস্টমার কিরকম আছে?
ভালোই আছে, মোটামুটি আছে
মোটামুটি আছে নাকি? আচ্ছা, বাজারও তো সময় তো বেশি নাই, সেক্ষেত্রে দেখেন কি হয় আল্লাহর রহমতে।
দাদা। রাত 8টা পর্যন্ত আজকে গরু বেশি ভাই খেয়াল দিয়ে রেখেছি, 8টা পর্যন্ত থাকবে।
8টা পর্যন্ত থাকবেন? আচ্ছা আচ্ছা, দেখি ইনশাল্লাহ 8টা পর্যন্ত কি হয় নাকি।
হয়।
আচ্ছা তো ঠিক আছে, বেচাকেনা করেন। দর্শক এখানে কিন্তু ছোট ছোট বেশ কিছু গরু দেখছি। কেমন চাচ্ছেন মামা এটা?
এটা আপনার 80-90 চা আছে।
80-90।
হ্যাঁ,
আচ্ছা, কেমন পাইলেন এ পর্যন্ত?
ও দামই বলছে না,
সকাল দিকে আছেন, দাম বলেনি এখনো?
সকাল থেকে বলছি দামই বলছে না, মাগনা চাইছে।
আল্লাহ, না মাগনা লিবে না, টাকা দিয়ে লিবে। আচ্ছা, ওজন কেমন আসতে পারে?
এটা কতটুক হবে? 60 কেজি 65 কেজি।
60-65। আচ্ছা, 60-65 এরকম কিন্তু একটা আইডিয়া দিতে আছে। তারপরে এদিকেও কিন্তু বেশ ছোট ছোট কিন্তু গরু আছে, আমরা দেখাই একটু আপনাদেরকে। আচ্ছা, এদিকে একটু দেখছি আমরা দর কষাকষি ঘেঁষাঘেঁষি চলছে, যত সম্ভব হচ্ছে না মনে হয়, অল্প হয়তো বা ঠিক আছে। আরে দেন দেন দেন, থাবা দিয়ে দেন, দেন নয় নাকি দেখেন।
এই গরু আপনি
আচ্ছা, কেমন কেমন চাচ্ছিলেন মামা? আচ্ছা, হয়ে যাবে মনে হয় যা দেখছি।
65-তে গরু বেচিনি, 65-তে গরু বেচিনি, 65-তে গরু বেচিনি।
আচ্ছা আচ্ছা, আর দেন কুরবানির জিনিস দেন, দিয়ে দেন, দেন, হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হয়ে গেল গরুটা। কততে গেল ভাই?
59,500।
59,500, মাশাআল্লাহ। 59,500-তে চলে গেল। এটা কেমন চাচ্ছেন? এটা কত চাচ্ছেন? 80। আচ্ছা, এটা হলো 80,000 টাকা চা দাম, দাম দর করতে পারবেন। তবে হাট মনে হয় আজকে 10টা পর্যন্ত হয়তো বা থাকবে নাকি? 10টা পর্যন্ত থাকবেন তো আজকে মনে হয় না? সময় তো মনে হয় নাই, 10টা পর্যন্ত থাকা লাগবে আজকে, থাকা লাগবে।
না হলে আমরা থাকবো।
আচ্ছা, এটা আপনার এটা কেমন চাচ্ছেন দাম?
এর দাম চাচ্ছে 1,35,000।
1,35,000। কেমন পাইলেন মামা এই পর্যন্ত?
10,000, 8,000, 15,000।
10, 8, 15 এরকম বলতে আছে না? এর উপরে আর উঠেনি। আচ্ছা, ওজন কেমন আসতে পারে এটা?
ওজন 3.75 মণ।
4 মণ। আচ্ছা, 3.75 মনের একটা ধারণা দিতে আছে। 1,08,000, 10,000 এরকম কিন্তু পাইতে আছে, আর উপরে আর উঠেনি। তবে সব মিলিয়ে কিন্তু পার্টি ক্রেতা সমাগম কেমন আছে আজকে? বাজার তো প্রায় শেষ মুহূর্ত, সেক্ষেত্রে বেচা কেনা কেমন চলছে আজকে?
খুব খারাপ।
বেচা কেনা খারাপ। যারা নিচে হয়তো বা বুধবার হাটে হয়তো বা নিয়ে নিছে না? আচ্ছা,
সকালের দিকে একটু বেচা কেনা হয়েছে।
এখন বিকালে একবারেই নাই বেচা কেনা না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে মামা, দেখেন ইনশাল্লাহ, যেহেতু সময় নাই, থাকা তো লাগবে হাটে, বিক্রি তো করা লাগবে। হ্যাঁ আচ্ছা, দেখেন বেচা কেনা করেন। আচ্ছা দর্শক, সব মিলায় কিন্তু মোটামুটি কিন্তু জনসমাগম আছে আজকে রাজশাহী সিটি হাটে। তো চলুন আমরা এই সাইড থেকে, এখানে কিন্তু আরো একটা ছোট একটা গরু দেখছি, খুব সুন্দর। কেমন চাচ্ছেন ভাই এটা? কত চাচ্ছিলেন?
ভাই দাম তো আছে 1,22,000,
দাম কেমন পাইলেন?
দাম 95 বলছে।
95 বলতে আছে। আচ্ছা, ওজন 4 মণ কি আসবে? 4 মণ?
না, 4 মণ হলে এটা পোষার গরু।
আচ্ছা, পুষতে হবে নাকি? আচ্ছা আচ্ছা দর্শক, গরুটা কিন্তু ভাই কত পাহাড়?
2 লাখ।
200, মাশাআল্লাহ, সুটাম দেহের গরু 2 লক্ষ টাকায় চলে যাচ্ছে। শেষ হাট, শেষ হাট নাকি? আচ্ছা দর্শক, দেখা যাচ্ছে এটা কিন্তু পোষার গরু, আপনারা চাইলে কিন্তু পোষার গরু কিন্তু নিতে পারবেন রাজশাহী সিটি হাটে এসে। তারপর কিন্তু এদিকে আরো বেশ কিছু গরু আছে আমরা দেখছি। বেচা কেনা কিন্তু সেভাবে নাই, হচ্ছে না ধরতে গেলে, সবাই হাতে নিয়ে দাঁড়ায় আছে। কেমন চলছে আজকে বাজার? বাজার কেমন চলছে?
বাজার করে ভাই
বাজার ভালো নাই না? কত চাইতে আছেন এটা? কত চাচ্ছেন দাম?
1,10,000।
1,10,000। আচ্ছা, 1,10,000 টাকা একটা দেশি, একদম পিওর দেশি একটি গরু, 1,10,000 টাকা চা দাম। তারপরে এ পাশে কিন্তু আরো একটি গরু আছে করস, তো মাংস লেগে গেছে ভালো। মামা কেমন আছেন?
ভালো।
একটাই আনছেন নাকি গরু?
হ্যাঁ একটাই।
আচ্ছা, বেচা কেনা হয়নি না সকাল থেকে?
না বেচা কেনা হয়নি।
কত চাচ্ছিলেন এটার দাম?
ওই
1,55,000। আচ্ছা, এটা কি আপনার ব্যবসার না পোষা বাড়ির গরু? আচ্ছা, বিক্রি না হলে কি আরো এক বছর কি রাখবেন না আবার কষার কাছ দিয়ে দিবেন?
না হলে রাখবো, রেখে
আবার এক বছর রাখবেন নাকি? আচ্ছা আচ্ছা দর্শক, 1,55,000 টাকা চা দাম রাজশাহী সিটি হাটে আজকে নিয়ে এসেছে। শেষ মুহূর্তে কিন্তু হাট প্রায় শেষ, সব মিলায় কিন্তু টুকটাক জমজমাট আছে, বেচাকেনা টুকটাক চলছে। বিশেষ করে ছোট গরুগুলাই কিন্তু বেশি আসছে আজকে, ছোট গরুগুলাই কিন্তু বেশি বেচাকেনা চলছে। এখানে কিন্তু আরো একটা গরু দেখছি আমরা, দরদাম চলছে, দেখি ভাইদের হয় নাকি। এই যে দেখুন খুব সুন্দর একটি গরু কিন্তু দেখা যাচ্ছে 3 মনের মতো হবে, বা হালকা একটু কম বেশি হবে। ভাই কেমন চাচ্ছেন?
25।
25। কেমন পাইলেন এ পর্যন্ত?
105 পর্যন্ত পেয়েছি ভাই।
105, এর উপরে আর উঠেনি। আচ্ছা, কাস্টমার কেমন আছে?
কাস্টমার কম ভাইজান, অনেক টাকা ক্ষতি হয়েছে।
কাস্টমার কম আছে না? আচ্ছা, তার মানে তো এবার মনে হয় ব্যবসায়িকরা গৃহস্থরা দুজনে একবারে মাঠে মার্ডার নাকি?
হ্যাঁ, মাঠে মাঠে মানে গরু আমার কিনা আছে আপনার ধরেন যে 15,000।
15,000, তাহলে 10,000 15,000 নাই না গরুপতি?
না, গরু প্রতি নাই, 10,000 নাই, তাও এখন দিব, তাও নাই,
আচ্ছা আচ্ছা, মানে এখন দিতে চাইতে আছেন, এখন কাস্টমার নাই, এই পরিস্থিতি এখন।
কাস্টমার নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বেচা কেনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ।
গরু কি নিতে এসছেন?
জি, গরু কিনতে আসছি।
আচ্ছা, কেমন দেখছেন বাজার?
আজকে গরুর বাজার ভালো আছে, অনেক কম আছে।
কম আছে না? আচ্ছা, এটা কি দেখতেছেন নাকি?
জি, এটা দেখতেছি।
আচ্ছা, এইবার তো মনে হয় যে ম্যাক্সিমামই ছোট গরু বেশি বেচা কেনা চলছে।
হ্যাঁ, আজকে ছোট বাজার।
তো ছোট গরুর বাজার কি স্বাভাবিক আছে না একটু আবার উচ্চ পর্যায়ে আছে?
না, স্বাভাবিক, স্বাভাবিক, খুব স্বাভাবিক।
তারপরে স্বাভাবিক আছে
হ্যাঁ, গত হাটে তো কিনে যাচ্ছিল না।
এই বুধবার হাটে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছে এটার দাম?
এটা তো ভাই 1.15 বলছে,
115 বলতে আছে। আচ্ছা, কেমন বললেন আপনি এটা?
আমি 80 বলছি।
80। আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখুন দাম দর চলছে, হয়তোবা একটু গ্যাপ আছে, হয়তোবা দর কষাকষি করে হয়তোবা হয়ে যাবে, যেহেতু শেষ মুহূর্তে বেশি সময়ও নাই, সব মিলায় কিন্তু আছে গরু মোটামুটি ভালোই আছে। এই যে 80,000 টাকা কিন্তু দাম উঠছে, হয়তোবা আর একটু। ভাই লাস্ট কেমন হলে কাটিয়ে দিচ্ছেন? লাস্ট কত কাটিয়ে দিচ্ছেন আপনি?
লাস্ট 15।
15। আর একটু কষাকষি করে দিয়ে দেন, কম সম করে
হ্যাঁ ভাইরা বললে পরে দিয়ে দেবো, দেওয়ার লাগে তো নিয়ে এনেছি।
তারপরে দিয়ে দেন। আপনার তো পুষার ভাইরাও তো কুরবানি দিবে। হ্যাঁ, 85 দেখেন হয় নাকি, হলে দিয়ে দেন।
ভাইজান চলবে দেখেন।
হবে না 85-তে?
দেখেন আপনি কত পারবেন লাস্ট, মানে একবারে বলেন। গরু এটা ভিডিও হচ্ছে একবারে।
বলেন বলেন, কাইটে দেন একবারে, একের নিচে আসেন,
একের নিচে, একের নিচে, একের নিচে হইলে নিয়ে নেবো।
একের উপরেই থাকতে হবে। একের নিচে যদি আসে তাহলে দেখেন ভাই নিয়ে নেবে গরুটা।
আসবে না? আচ্ছা ঠিক আছে ভাই, দেখেন সময় তো আছে মোটামুটি। কত ভাই, কত ভাই, কত নিল এটা?
বিক্রি হয়নি ভাই,
ফেরত। কেমন চাচ্ছিলেন দাম এটার? আচ্ছা দর্শক, গরুটা কিন্তু ফেরত যাচ্ছে, বিক্রি হয়নি। সব মিলে মোটামুটি কিন্তু গরু দেখছি ফেরতই বেশি যাচ্ছে আজকে রাজশাহী সিটি হাট থেকে। কত নিল ভাই মারা?
মারা 37 1 লাখ।
37, 1,37,000 চলে যাচ্ছে, 1,37,000। দর্শক খুব সুন্দর সুন্দর কিন্তু গরু দেখছি আমরা নিয়ে দাঁড়ায় আছে। কেমন চাচ্ছেন ভাই?
140।
140। বাজারের কি অবস্থা আজকে?
বাজার খুব খারাপ ভাই,
বেচা কিনা নাই না?
বেচা কিনাই নাই।
15-20। আচ্ছা, ওজন কেমন আসতে পারে ভাই আনুমানিক?
4.5 মণ ওজন।
4.5 মণ। আচ্ছা দর্শক, 15-20 কিন্তু বলতে আছে ভাইরা একটু দাম কেমন কাইটা দিলেন, কেমন লাস্ট কত বলছিলেন? 30। 30 হলেই ছাড়ে দিবেন, তার মানে কি 15-20 গ্যাপ আছে নাকি? আচ্ছা দর্শক, খুব সুন্দর একটি গরু কিন্তু দেখা যাচ্ছে 15-20 হাজার টাকা কিন্তু গ্যাপ আছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আর সবাই তো 2-4-5 হাজার টাকা লাভ লস করার জন্যই তো আসে। হ্যাঁ, লাভ না হলে তার গরু ছাড়া যাবে না, কারণ কষ্ট হলেও রাখে দেওয়া লাগবে। আচ্ছা আচ্ছা, তারপরে এ পাশে কিন্তু আরো একটি দেখছি, এটা কত যাচ্ছেন ভাই?
চা দাম 136।
136। কেমন পেলেন ভাই সকাল থেকে?
বাজার অবস্থা তো খুব খারাপ,
বাজার তো ভাই এবার একবারেই মানে ভালোর সম্ভাবনা ছিল না, আর ভালো হয়নি।
15,000 দাম পেয়েছি।
15। আচ্ছা দর্শক, 1,15,000 পর্যন্ত কিন্তু ভাই দাম পাইছে এই গরুটার। খুব সুন্দর একটি গরু, চুট আছে, মাঝারি সাইজের একটি গরু। 1,15,000 টাকা কিন্তু লাস্ট পর্যন্ত পাইছে, হয়তো বা 20 হলে হয়তো বা ছেড়ে দিবে এই গরুটা। ভাই কত জোড়া?
ওরা ফেরত ভাই, ফেরত।
জোড়া ফেরত, বিক্রি হয়নি, জোড়া ফেরত। ছোট আমাদের দুটি গরু চলে যাচ্ছে ফেরত।